রুমে তো আমি আর ভাইগনা ছাড়া আর কেউ নাই, তো এই দুজনে আছি। তো আমার মনে হয় যে হচ্ছে ওরাই ওই তো হচ্ছে যখন ও আমাকে খুব সুন্দরভাবে অনেক আদর যত্ন করলো, তখন আমি আর নিজেকে ঠিক রাখতে পারলাম না। বোঝেনি তো, একটা মেয়ে আর একটা ছেলে যখন পাশাপাশি থাকে অবশ্যই তার তার ভুল হওয়ার স্বাভাবিক। আর হচ্ছে তার মামার বয়স অনেক বেশি ছিল আর আমার বয়স অনেক কম ছিল। কম বয়সে তার সাথে আমার বিয়ে হয়। তো <clears throat> একটা কম বয়সের মেয়ে অবশ্যই তো খুঁজবে তার সাথে ম্যাচুরেট একটা ছেলে। <clears throat> যেহেতু আমার হাজব্যান্ডের সাথে আমার অনেক অনেক দূর ডিস্টেন্স ছিল, তো তাকে মানে সেরকম একটা ভালো লাগতো না, কিন্তু বাধ্য হয়ে সংসার, যেহেতু বিয়ে হয়ে গেছে তো সংসার তো করতেই হবে, এই জন্য তার সাথে সংসার করতে হচ্ছিল। তো হচ্ছে ভাইগনা যখন এরকম একটা হচ্ছে কাজ করলো, তখন আমিও আর নিজেকে ধরে রাখতে পারিনি, তখন আমিও রাজি হয়ে যাই, আমিও আর না বলিনি। তো এইভাবে করে আমাদের মধ্যে একটা সম্পর্ক হয়ে যায়। তো আসলে কি বলবো, মানুষের আসলে মানসিক শান্তিটাই সবচেয়ে বড়। আর হচ্ছে মনের সাথে মনের যদি মিল না হয় তাহলে সেখানে আসলে ঘর করা যায় না। সেটা হচ্ছে বাধ্য হয়ে সংসার করতে হয়, কিন্তু মন থেকে তার প্রতি একটা মনেরও তো একটা চাপ থাকে, মন থেকে তার প্রতি কিন্তু সেই ভালোবাসাটা আসে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি কিছু কথা বলতে চাই যেগুলো আমার নিজের বলে হালকা হতে পারি এবং আপনারা শুনে অনেক কিছু মানে জ্ঞান অর্জন করতে পারেন বা এই বিষয় থেকে সতর্ক হতে পারেন। তো আশা করি কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আর আমি আমার কথাগুলো বলার একটাই কারণ যে আমি নিজেও যখন একটা কষ্টের কথা কারোর সাথে শেয়ার করব তখন অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই আপনারাও এগুলো শুনে হয়তো বুঝতে পারবেন যে বাস্তবে এরকম ঘটনা অনেক হচ্ছে। তো আমার জামাই একজন গ্রামের মাতব্বর, সে হচ্ছে সবসময় বিচার সালিশ করে, বিভিন্ন লোকজনের বিচার নিয়েই হচ্ছে ব্যস্ত থাকে। একদিন হচ্ছে সে হলো কি করলো, অনেক দূরে বিচার করার জন্য গেল রাতে। আর আমি একা, আমার বাসায় রুম ছিল একটাই, কিন্তু বিছানা ছিল দুইটা। তো হচ্ছে একা থাকতে নিজেকে খারাপ লাগছিল। হঠাৎ সে হচ্ছে অনেক দূরে বিচার সালিশের জন্য তাকে যেতে হলো। তো এর মধ্যে একটা বিষয় আছে অনেক ভালো লাগার বিষয়, সেটা হচ্ছে যে আমার জামাই জামাইয়ের আপন ভাইগনা সে হলো সেই দিনে আমার বাসায় বেড়াতে চলে আসছে। তো ভাগনা যখন আসছে তাকে অনেক আদর যত্ন তো করতেই হবে। তাকে অনেক আদর যত্ন করলাম, সুন্দরভাবে রান্না বান্না করে তাকে খাওয়ালাম। খাওয়ার পরে সে আমার প্রতি আমার এসব মানে আচরণে সে অনেক আমার প্রতি দুর্বল হয়ে গেল, আমাকে ভালোবেসে ফেললো। এমনকি আমি হচ্ছে হলো ভাগনা দেখে এক রুমে যেহেতু দুইটা খাট, ভাগনাকে বললাম যে তুমি ওই খাটে ঘুমাও আর হচ্ছে আমি পাশের খাটে ঘুমাই, কোনো সমস্যা নেই যেহেতু ভাগনা। তো এইভাবে করে ঘুমাইলাম। ঘুমার পরে হচ্ছে হঠাৎ করে আমি ঘুমের মধ্যে বুঝতে পারলাম কেউ এসে আমার শরীর স্পর্শ করছে বা আমার শরীরে গায়ে হাত দিচ্ছে। তো আমি হঠাৎ করে কিছুটা চমকে উঠলাম যে কে হতে পারে এটা। পরে বুঝতে পারলাম যে এটা ভাগ্নাই, ভাগ্নার কাজে। এই রুমে তো আমি আর ভাগ্না ছাড়া আর কেউ নাই, তো এই দুজনে আছি। তো আমার মনে হয় যে হচ্ছে ওরাই ওই। তো হচ্ছে যখন ও আমাকে খুব সুন্দরভাবে অনেক আদর যত্ন করলো তখন আমি আর নিজেকে ঠিক রাখতে পারলাম না। বোঝেনি তো, একটা মেয়ে আর একটা ছেলে যখন পাশাপাশি থাকে অবশ্যই তার তার ভুল হওয়ার স্বাভাবিক। আর হচ্ছে তার মামার বয়স অনেক বেশি ছিল আর আমার বয়স অনেক কম ছিল। কম বয়সে তার সাথে আমার বিয়ে হয়। তো <clears throat> একটা কম বয়সের মেয়ে অবশ্যই তো খুঁজবে তার সাথে ম্যাচুরেট একটা ছেলে। <clears throat> যেহেতু আমার হাজব্যান্ডের সাথে আমার অনেক অনেক দূর ডিস্টেন্স ছিল, তো তাকে মানে সেরকম একটা ভালো লাগতো না, কিন্তু বাধ্য হয়ে সংসার, যেহেতু বিয়ে হয়ে গেছে তো সংসার তো করতেই হবে, এই জন্য তার সাথে সংসার করতে হচ্ছিলো। তো হচ্ছে ভাইগনা যখন এরকম একটা হচ্ছে কাজ করলো তখন আমিও আর নিজেকে ধরে রাখতে পারিনি, তখন আমিও রাজি হয়ে যাই, আমিও আর না বলিনি। তো এইভাবে করে আমাদের মধ্যে একটা সম্পর্ক হয়ে যায়। তো আসলে কি বলবো, মানুষের আসলে মানসিক শান্তিটাই সবচেয়ে বড়। আর হচ্ছে মনের সাথে মনের যদি মিল না হয় তাহলে সেখানে আসলে ঘর করা যায় না। তো সেটা হচ্ছে বাধ্য হয়ে সংসার করতে হয়, কিন্তু মন থেকে তার প্রতি একটা মনেরও তো একটা চাপ থাকে, মন থেকে তার প্রতি কিন্তু সেই ভালোবাসাটা আসে না। তো যেটা তার ভাইগনার প্রতি আমার 2 দিনে চলে আসছিল দেখে আমার এরকম একটা ভুল হয়ে গেছিলো। তো হচ্ছে আশা করি এই কথাগুলো শোনার পর অনেকেই হচ্ছে বাস্তবের সাথে মিল খুঁজে পাবে। তো একদিন আমার হাজব্যান্ড যখন বিচার থেকে চলে আসলো তখন সে বুঝতে পারে গেল তার সাথে তার ভাগ্নার সাথে আমার একটা সম্পর্ক হয়ে গেছে। তো অনেক কষ্ট পেল এবং আমাকে অনেক বকাঝকা করলো, এমনকি আমার সংসার নষ্ট হওয়ার পর্যায়ে চলে গেল। আমি তার কাছে ক্ষমা চাইলাম, শেষ পর্যন্ত হচ্ছে আমার ভুল স্বীকার করলাম, কিন্তু তারপরেও হচ্ছে মনে মনে কিন্তু তার ভাগ্নেই ছিল। তার ভাগ্নেকে আমি এখন পর্যন্ত ভুলতে পারি না, কারণ তার কাছ থেকে আমি যা পাইছি বা তার সাথে আমার যে ভালোবাসার সম্পর্কটা হয়েছিল সেটা অনেক একটা ভালো সম্পর্ক হয়েছিল, বা মন থেকে তাকে আমি অনেক ভালোবেসে ফেলছিলাম। আর হচ্ছে তার সাথে আমার অনেক কিছু অ্যাডজাস্ট হয়ে গেছিলো, যেটা তার মামার কাছ থেকে আমি পাইনি। তো এখন পর্যন্ত আসলে ভালোবাসা এমন একটা জিনিস, ভুলতে চাইলেও ভোলা যায় না। তো হচ্ছে আমি এখনও তাকে ভুলতে পারিনি, যদিও হচ্ছে বাধ্য হয়ে সংসার করে যাচ্ছি এখনও, কিন্তু তার স্মৃতি এখন পর্যন্ত আমার কাছে মনে পড়ছে। তো সব মিলায় বিষয়টা কেমন লাগলো আপনাদের? হচ্ছে ভালো একটা দিক আছে, খারাপ দিকও আছে। তো যেই দিক থেকে যে যেটা মনে করবেন সবাই হচ্ছে আসলে সম্পর্ক করার আগে একটু সতর্ক হয়ে যাবেন, কারণ একটা বার কাউকে মন দিলে সে শুধু কষ্টই পাইতে হয়, সে মন থেকে কখনো মোছা যায় না। তাই এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করে ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।